চার থেকে পাঁচ বছর চলবে এই ব্যাটারি, পাঁচ পাঁচ বছর থেকেও বেশি চলবে, বেশিটা আমি বলবো না, পাঁচ বছর একদম চোখ বুজে আপনারা চালাইতে পারবেন। একটা প্যারালালে চারটা করে ব্যাটারি আছে, এক একটা ব্যাটারি অ্যাম্পিয়ার হচ্ছে পনেরো অ্যাম্পিয়ার করে। এটা পনেরো, পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, পনেরো, ষাট অ্যাম্পিয়ার। সিরিজ আসবে কুড়িটা সিরিজ। এটা অনেকে করে কি। নমস্কার বন্ধুরা, PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি বাবলু রায় প্রামাণিক, জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থেকে। চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV। তো আপনারা দেখছেন আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি আসছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পনেরো এম্পিয়ার সেল দিয়ে আজকে একটা নতুন ভিডিও তৈরি করব, যেটা হচ্ছে sixty volt sixty Ah lithium ferrophosphate battery, ষাট ভোল্ট ষাট অ্যাম্পিয়ার একটা ইলেকট্রিক স্কুটির ব্যাটারি। আপনারা সরাসরি এখানে দেখছেন, আমি বাবলু রায় প্রামাণিক। তো এখানে যে ব্যাটারিটা তৈরি হচ্ছে আপনারা সরাসরি দেখছেন আমাকে, এটা ব্যাটারি কলকাতার কলকাতা থেকে অর্ডার আছে এই ব্যাটারিটার। এর আগে আমি কয়েকটা এরকম সেল দিয়ে ব্যাটারি বানিয়েছিলাম। তো এর আগে একটা আমি ভিডিওতে দেখছিলেন যে নিচেরটা মডেলটা হচ্ছে নিচের কালো বক্সটা কালো ছিল, উপরেরটা অরেঞ্জ কালারের ছিল। ওই ব্যাটারিটা কাস্টমার আজকে আমাকে বলল মাইলেজ উনি কত পাচ্ছেন। সকালবেলা শুনে খবরটা খুব ভালো লাগলো, যেটা আমি বানিয়ে দিয়েছিলাম ষাট ভোল্ট পঁয়তাল্লিশ এম্পিয়ার ব্যাটারি এই সেল দিয়ে, তা তো পনেরো এম্পিয়ার সেল দিয়ে বানিয়ে দিয়েছিলাম, সেটার উনি মাইলেজ পাচ্ছে এক চার্জে মাইলেজ পাইলো একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটার। তো শুনে এত ভালো লাগলো ওই কাস্টমারের মুখ থেকে সকাল সকাল, এই জন্য ওই কাস্টমারকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা আসুন, লিথিয়াম লিথিয়াম আয়নের চেয়ে লিথিয়াম ফসফেট দিয়ে আপনারা ব্যাটারি তৈরি করেন। চার থেকে পাঁচ বছর চলবে এই ব্যাটারি, পাঁচ পাঁচ বছর থেকেও বেশি চলবে, বেশিটা আমি বলবো না, পাঁচ বছর একদম চোখ বুজে আপনারা চালাইতে পারবেন যদি আমার কাছ থেকে আপনারা এরকম লিথিয়াম ফসফেট ব্যাটারি যদি বানিয়ে নেন, সেটা আটচল্লিশ ভোল্ট হোক বা ষাট ভোল্ট হোক বা বাহাত্তর ভোল্ট হোক। এবং তাছাড়া সাইকেলের ব্যাটারি যদি আপনারা ছত্রিশ ভোল্ট বা কেউ বারো ভোল্টের চব্বিশ ভোল্টের ব্যাটারিও বানায়। তো এর আগে আমি বলছিলাম এই সেলটার এত উন্নত মানের সেল, যেটা হচ্ছে মানে বাঘের বাচ্চা যাকে বলা যেতে পারে আর কি, পাঁচ থেকে ছয় বছর লাইফ এটার। হ্যাঁ, দুই থেকে আড়াই হাজার লাইফ সাইকেল আছে, এটা পাঁচ থেকে ছয় বছর আপনার চলবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এই ব্যাটারি আপনি আপনারা যদি আমার কাছ থেকে বানিয়ে নেন, তিন বছর আপনাদেরকে আমার প্রামাণিক চ্যানেল থেকে, PRAMANIK EV channel থেকে তিন বছর ওয়ারেন্টি দেওয়া হবে। তো আপনারা আসুন, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো করবেন এবং জানার কিছু থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা দেখতে থাকুন। আজকে আমি ব্যাটারি তৈরি করছি যেটা যেটা হচ্ছে ষাট ভোল্ট ষাট এম্পিয়ার। ওনার অনেক মাইলেজ দরকার, সেটার মাইলেজ হবে প্রায় একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার কাছাকাছি, একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার কাছাকাছি এই ব্যাটারিটার মাইলেজ আসবে। লাইফ পাঁচ থেকে ছয় বছর লাইফ। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভিডিওতে অনেকে মানে জানতে চেয়েছেন যে এর প্রাইসটা কত। তো প্রাইসটা আমি সরাসরি ভিডিওতে বলবো না। আপনারা যদি এর প্রাইস জানতে চান, ভিডিওর নিচে আমার নাম্বার আছে, আপনারা সরাসরি আমাকে ফোন করে আমার নাম্বার ইয়ে দামটা জেনে নিতে পারেন। যেহেতু এক একটা ব্যাটারি অ্যাম্পিয়ার পনেরো অ্যাম্পিয়ার করে, মানে প্যারালালে চারটা অ্যাম্পিয়ার করে লাগবে ব্যাটারি। প্যারালাল করলে অ্যাম্পিয়ার বাড়বে এবং সিরিজ করলে ভোল্টেজ বাড়বে। হ্যাঁ, অ্যাম্পিয়ারে মাইলেজ বাড়বে, ভোল্টেজে সিরিজ ভোল্টেজে স্পিড বাড়বে। তো ওইখানে দেখুন, এই যে নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ করে আমি সাজিয়ে নিয়েছি, ঠিক আছে। এটা হবে একটু সাইজটা একটু ছোট করতে লাগবে, এটা দুই পার্ট করে ব্যাটারিটা আমি তৈরি করছি। হ্যাঁ, এক পার্টই করা যায়, সেটা ফ্ল্যাট টাইপ হয়ে চওড়া হয়ে যায় বেশি, যার জন্য এটা দুই পার্টে ভাগ করে ব্যাটারিটা তৈরি করছি।
তো আপনারা এখানে দেখছেন একটা প্যারালালে চারটা করে ব্যাটারি আছে, এক একটা ব্যাটারি অ্যাম্পিয়ার হচ্ছে পনেরো অ্যাম্পিয়ার করে। এটা পনেরো, পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, পনেরো, ষাট অ্যাম্পিয়ার। সিরিজ আসবে কুড়িটা সিরিজ। এটা অনেকে করে কি উনিশটা সিরিজও করা যায় ষাট ভোল্ট, কিন্তু কুড়িটা সিরিজ হলে এটা এর ভোল্টেজ আসবে sixty nine volt nominal voltage. আর এটা যখন ফুল চার্জ হবে সেভেন্টি থ্রি, সেভেন্টি এইটটি, ইয়ে কত কুড়িটা সিরিজ করলে এর ফুল চার্জ ভোল্টেজ আসবে সেভেন্টি টু বা সেভেন্টি থ্রি এরকম আসবে। তো ফসফেট দিয়ে বানালে কুড়িটা সিরিজ দিয়েই করাটাই সবচেয়ে ভালো আর কি। একটা সিরিজের জন্য উনিশটা সিরিজ করলেও হবে, কিন্তু আমি এটা কুড়ি সিরিজ করে দিচ্ছি, আরও বেটার। দারুণ দারুণ দারুণ। আপনারা আসুন, এখানে দেখতে পাচ্ছেন সেল হোল্ডারে আমার লাগা হয়ে গেছে। এরপরে আমি স্পট করব, স্পট করলে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার চলে আসবে। তারপরে হ্যাঁ তারপরে বিএমএস কানেকশন করব, ঠিক আছে। আপনারা দেখছেন এই একটা পার্ট হয়ে গেল, এরকম পার্ট আরেকটা হবে, ওই পার্টটা এর উপরে আসবে, ঠিক আছে। তারপরে এটা থেকে কানেকশন করে তারপরে বিএমএস লাগাবো, হ্যাঁ চার্জ করব, ডিসচার্জ করব, ঠিক আছে। তারপরে কাস্টমারকে দেওয়া যাবে। এটার কাজ আরও এখন অনেক দেরি আছে, যা জাস্ট আপনাদের আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি আর কি।
একটা পার্ট হয়ে গেল, ঠিক আছে। এরকম আরেকটা পার্ট হবে, হ্যাঁ, এটা হবে টোয়েন্টি এস বা কুড়ি সিরিজ, কুড়ি series sixty volt sixty AH, মানে কুড়িটা সিরিজ হবে ষাট ভোল্ট ষাট অ্যাম্পিয়ার। দারুণ ব্যাটারি, দারুণ দারুণ। একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার মাইলেজ হবে এই ব্যাটারিটা, আমি বানিয়ে দেবো, ঠিক আছে। ওনার অনেক মাইলেজ দরকার, এজন্য উনি বলছে যে আমার দেড়শো কিলোমিটারের উপরে লাগবে। হ্যাঁ, তো উনি চালাইলে বুঝতে পারবে এর ক্ষমতাটা কত দূর, উনি আমাকে নিজেই ফোন করে জানাবেন। তো আপনারা আসুন, এই যে একটা পার্ট হয়ে গেল, এর উপরে আরেকটা পার্ট হবে। হুম, কিন্তু এই ফসফেট দিয়ে একটা অ্যাম্পিয়ার হাই অ্যাম্পিয়ার করলে জায়গাটা বড় লেগে যায়, কিন্তু এর গুণাগুণটা যখন আপনারা চালাবেন ব্যাটারিটা, তখন বুঝতে পারবেন এর ক্ষমতাটা কত দূর। আমি যতগুলো ব্যাটারি এই সেল দিয়ে তৈরি করছি সবগুলো রেজাল্ট ভালো, কোনোটা কোনো ডিস্টার্ব নেই আজ পর্যন্ত, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আর আয়ন দিয়ে আপনারা বানিয়ে দিতে চান, আয়নে দুই বছর আড়াই বছর পরেই সমস্যা দেখা দেয়, ঠিক আছে। ওই ওয়ারেন্টি দুই বছর পার হইলেই তারপরে আড়াই বছর তিন বছর হতেই হতেই ব্যাটারির অবস্থা শেষ, আর মাইলেজ কমে আসে, ঠিক আছে। হ্যাঁ, এটারও মাইলেজ কমবে, ও পাঁচ থেকে ছয় বছর চালার পরেই মাইলেজ কমবে, ঠিক আছে। এটা পাঁচ বছর পরে ওটার মাইলেজ আসবে মোটামুটি একশো কিলোমিটার তো পাবেই। তো আপনারা দেখলেন এই যে দুইটা পার্ট হয়ে গেল, ঠিক আছে। এটা দশটা আছে, এটা দশটা আছে, এটা দশটা সিরিজ আছে, এটা দশটা সিরিজ আছে, চার প্যারালালে চারটা করে, চার পনেরো ষাট, এটা ষাট অ্যাম্পিয়ার হয়ে গেল। এদিকে আসবে সিরিজ, যত সিরিজ আসবে ভোল্টেজটা বাড়তে থাকবে, যত প্যারালালে যাবে অ্যাম্পিয়ারটা বাড়তে থাকবে। এটা হচ্ছে sixty volt sixty AH lithium ferrophosphate battery. এই এই পার্টটা এখন এর উপরে আসবে, ঠিক আছে। চড়া হবে এতটা, এটা এখানে দিলাম না, যখন স্পট করব তারপরে এটা চাপাই দেবো, তাহলে আর একটু কমে আসবে, ঠিক আছে। বারো ইঞ্চিতে আসবে, লম্বাটা হবে বক্স দিয়ে পনেরো ইঞ্চি আসবে, পনেরো ইঞ্চি দুই সুত। দারুণ ব্যাটারি হলো দাদা এটা, মানে একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে এক চার্জে। একবার ফুল চার্জ করলে একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে। আমি এটা বানিয়ে দেবো। তো আজকে অন্য কাজ আছে, আজকে এটা স্পট করব না, আজকে এখানে রাখছি। স্পট কালকে করব, কালকে করে কালকেই ওনাকে বিকেলে ডেলিভারি করা যাবে। কালকে এটা সকালে ধরবো, মোটামুটি দেড় দুই ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমার সেল হোল্ডারে লাগিয়ে আমার কমপ্লিট করা হয়ে গেছে। অন্য একটু এমার্জেন্সি কাজ আছে, যার জন্য ব্যাটারি কাজেই আছে, তাড়াহুড়ো কাজ আছে, তো এই জন্য এটা আজ করছি না, এটা কালকে কমপ্লিট হয়ে যাবে। কালকে একবার একটা এটা ভিডিও নিয়ে ভিডিও নিয়ে আসবো নতুন করে, যখন স্পট করবো, স্পট করে পুরো ব্যাটারিটাই রেডি করব এবং ফার্স্ট টু লাস্ট ব্যাটারিটা তৈরি করে আপনাদের কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো।